এনাকে কি চিনতে পারতেছেন? হ্যাঁ, ইনি হলেন জনপ্রিয় অভিনেতা ওয়াসিমুল বারী Rajib. ওয়াসিমুল বারী নাম হলেও তাকে কিন্তু Rajib নামেই সবচেয়ে বেশি চেনে।
আত্মীয়তার সমমর্যাদা সম্পন্ন লোকের সাথেই হয়।
তিনি কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় খলনায়ক অভিনেতা। তিনি কিন্তু খলনায়কের পাশাপাশি অন্যান্য চরিত্রেও অভিনয় করেছেন। তিনি কিন্তু সফল একজন অভিনেতা। তিনি কিন্তু চার চারবার জাতীয় পুরস্কার পান। হীরামতি, দাঙ্গা, বিদ্রোহ চারিদিকে, সাহসী মানুষ চাই, এই চারটি ছবিতে জাতীয় পুরস্কার লাভ করে। তার স্ত্রীর নাম হচ্ছে ইসমত আরা। ওয়াসিমুল বারী Rajib এর মৃত্যু 2004 সালে হলেও তার যে মৃত্যুর আগে এই অবস্থা হয়েছিল, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় অনেক ঘুরপাক খাচ্ছে। তাই আমি ভাবলাম যে এই ব্যাপারে আপনাদেরকে সঠিক একটা ধারণা দেওয়ার, যে ক্যান্সার হলে আসলে কীরকম কষ্ট হয়, তাই এই ভিডিওটিতে রাজীবকে দেখলে বোঝা যায়। ক্যান্সার যে তার শরীরে এমনভাবে বাসা বেঁধেছে যা সে কষ্টের কথা এই ভিডিওতে বলেছে যে সে কোনো কিছু খাইতে পারতেছে না।
ইনজেকশন দিলে, পেন কিলার খাইলে এই 4-5 ঘন্টা একটু ঠিক থাকে, আবার শুরু হয়ে যায়।
তাকে দেখার জন্য ইলিয়াস কাঞ্চন, মিজু আহমেদ, আরও অনেক অভিনেতা, তার সহ অভিনেতা তারা কিন্তু হাসপাতালে দেখতে আসছে। ওয়াসিমুল বারী Rajib জন্ম 1 জানুয়ারি 1952 সালে, দুমকি, পটুয়াখালী। মৃত্যু 14 নভেম্বর 2004 সালে ঢাকাতে। উত্তরা 4 নম্বর সেক্টরে সিটি কর্পোরেশন কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুর কারণ হচ্ছে ক্যান্সার। এই যে অসুস্থতা দেখতেছেন, এটা কিন্তু ক্যান্সারের প্রভাবে সে এই অসুস্থ হয়েছে। শেষ সময়ে সে কিন্তু কোনো কিছু খাইতে পারতেছিল না। ক্যান্সারের জন্যে তার এত সমস্যা হচ্ছিল যে পেইন কিলার খাইলে 4-5 ঘন্টা ভালো থাকা যায়, তারপর আবার সেই সমস্যা শুরু হয়, যা আপনারা যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটিতে বলেছে। রাজীবের রাজনৈতিক অবস্থা, তিনি কিন্তু বিএনপির সাথে যুক্ত ছিলেন, কিন্তু মৃত্যুর আগে বিএনপিও তাকে কিন্তু দূরে সরে যায়। বিএনপি থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়, কেউ তাকে কাছে ঘেরায়নি। ক্যান্সারের সময় তার যে সহযোগিতা দরকার ছিল, সঠিক সহযোগিতা এবং চিকিৎসা সে পায়নি। ওয়াসিমুল বারী Rajib তিনি কিন্তু তার অভিনয়ের মাধ্যমে কোটি কোটি ভক্তকে আনন্দ দিয়েছেন এবং শেষ সময়ে সে কিন্তু অনেক কষ্টে মারা গিয়েছেন। তাই রাজীবের জন্য আমাদের থাকবে শ্রদ্ধা, ভালোবাসা এবং তার জন্য অনেক অনেক দোয়া। সে যেন জান্নাতবাসী হয়। সে মানুষকে এত আনন্দিত করেছে, সে যেন জান্নাতে আনন্দে থাকে। ধন্যবাদ সবাইকে।